আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব আল আফুউ, আল্লাহ পাকের এই বিশেষ নামের মধ্যে কি ফজিলত রয়েছে। আল আফুউ অথবা ইয়া আফুউ এর অর্থ হচ্ছে হে ক্ষমা প্রদর্শনকারী। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যার প্রচুর গুনাহ রয়েছে সে লোকটি প্রতিনিয়ত আল্লাহ তাআলার এই নামটি যদি বেশি বেশি পরিমাণের পড়ে, আল্লাহ পাক তার গুনাহ থেকে তাকে ক্ষমা দান করে। বান্দা যত বড় গুনাহ হোক না কেন, কারণ আমাদের গুনাহ যত বেশি হোক না কেন, আমাদের গুনাহের মাধ্যমে যদি আসমান জমিন সব ভরেও যায়, আল্লাহ পাকের রহমত এর থেকে অনেক বেশি। এই জন্য আমাদের গুনাহ থেকে যেহেতু আল্লাহ তাআলার রহমত বেশি, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা রহমত পাওয়ার জন্য, ক্ষমা প্রাপ্তির জন্য ক্ষমা প্রাপ্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের বিশেষ রহমে আল্লাহ পাক আমাদের উপর রহমত করবেন, বরকত দান করবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করেছি, সতর্ক করেছি। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা বেশি বেশি পরিমাণে আমরা পড়বো, তাতেই আল্লাহ পাক আমাদের উপর খুশি হবেন। আমাদের গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহ মাফ করে দেবেন।